আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিন হামিদের একটা নতুন ক্যাটালগ। এটা হচ্ছে BIN Hameed Zaifaa premium luxury chiffon collection. Total 5টা কালার ডিজাইন থাকবে, সিলেক্টেড ডিজাইন। 5টা কালার ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এবং প্রাইসগুলো বলে দিব। যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি যারা একেবারে নতুন আছেন আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এখানে ইমন নাম্বারটা দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা। এটা হচ্ছে জাইফা থেকে ডিজাইনের প্রত্যেকটা কিন্তু কোড নাম্বার দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে আপনার মেরুন কালার একটা ডিজাইন, খুবই সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে এবং এটা দেখেন গলার অংশটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, নিচে খুবই সুন্দর করে আপনার প্যানেল করা থাকবে এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার ব্যাক পোর্শনে তেমন কাজ হবে না, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। সালোয়ারটা থাকবে র সিল্কের মধ্যে, হাতাটা হবে গর্জিয়াস করে কাজ করা এবং দোপাট্টাটা থাকবে আপনার খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি দোকানে এসে নিতে পারবেন। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিব, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার বটল গ্রিন কালারের মধ্যে হবে, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
রবিবার দিন তো ভাই তোদের সপ্তাহ ভালোই ব্যস্ত না?
ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকবে, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন থাকবে।
শুক্রবার ভালোই ব্যস্ত না?
যাদের এই ডিজাইনগুলো ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 64 জেলা আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস হবে। এটা থাকবে দোপাট্টা, গর্জিয়াস একটা দোপাট্টা থাকবে শিফনের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু ফিক্সড প্রাইস আপনাদেরকে আমরা বলে দিব। এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। আপনারা এগুলোর সাথে ইনার নিলে অবশ্যই এক্সট্রা করে নিয়ে নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে হবে। এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা থাকবে।
আপনি কন যে
নিচে খুবই সুন্দর করে টার্সেল করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো কিন্তু একেবারে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3400 টাকায়।
না না, ওই জ্যাকেট জ্যাকেট কি ভাই
এগুলো অফার প্রাইস থাকবে 3400 টাকা। এটা থাকবে হচ্ছে হাতা, ফুল হাতা হবে।
খেয়াল রাখবো না,
এটা হবে দোপাট্টা।
জ্যাকেট কি জ্যাকেট?
দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শীতের জ্যাকেট
প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে,
দোকানে আমরা ভাই কষ্ট মনে হয় যে দেখি ভাই যে ঠান্ডা পড়তেছে।
প্রাইসগুলো একেবারে ফিক্সড প্রাইস, অনলি 3400 টাকা।
জ্যাকেট না পরা
হ্যাঁ সেম বানাইবো সেম বানাতে কত কোটি টাকা লাগবে?
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একটা ডিজাইন, খুবই সুন্দর।
100 কোটি, তাহলে 500 কোটি টাকা দেবে, 500 টাকা দিতে পারবে ভাই।
এটা থাকবে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পিঙ্ক কালারের মধ্যে হবে। অনেকে আছেন পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ করেন, তো পিঙ্ক কালারটা কিন্তু আপনারা মাত্র 3400 টাকায় পেয়ে যাবেন।
তো পুষ্পা বাবা, ঠিক আছে, তুই খালি পুরো বড় সার্কিট বানায় দাও, অসাধারণ সার্কিট বানায় দাও, একটা ছবি তুলতে যাবো বুঝছেন, এমএলএ লগে, এমএলএ তোমার লগে মানে ছবি দেওয়া যাবে না, সমস্যা আপনি এটা মাইন্ডে লাগা যায় যত টাকা লাগে আপনি দিব, কিন্তু কি এমএলএ তো দিতেই
এটার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা। এটা থাকবে সালোয়ারটা এবং এটা থাকবে হাতা, ফুল হাতা হবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা দোপাট্টা। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো ফিক্স থাকবে মাত্র 3400 টাকা,
पैसे का परवाह नहीं है,
অনলি 3400 টাকা।
तो इसका पैसे
पैसे का परवाह नहीं है।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আরও একটি ডিজাইন দেখিয়ে দিব। আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন থাকবে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অসম্ভব রকমের সুন্দর একটা কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচে আপনার অর্গানজার প্যানেল করা থাকবে, ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন থাকবে। এবং এই ডিজাইনগুলোর কিন্তু প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 3400 টাকায়। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস হবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা। এই দোপাট্টাটা কিন্তু অল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এবং প্রাইসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারেই বেস্ট প্রাইসে, ফিক্সড প্রাইস থাকবে মাত্র 3400 টাকা। যারা একেবারে আমাদের চ্যানেলটি নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।